لي صدري ويسر لي امري واحل العقدة من لساني يفقه قولي اللهم ثبتنا عند الموت بلا اله الا الله اللهم اجعلنا من الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر امين يا رب العالمين এই খুতবায় সর্বপ্রথম আমি আপনাদের সাথে একটি শব্দের অর্থ শেয়ার করতে চাই যা সাধারণ অনুবাদ করা হয় দুর্ঘটনা বা বিপদ এর জন্য কোরআনের শব্দ হলো মুসিবা আপনারা যারা ভারতীয় উপমহাদেশের অনেকেই হয়তো মুসিবত শব্দটি ব্যবহার করে থাকেন আর কোনো দুর্ঘটনা বা বিপদ আপদ বোঝাতে এটি ব্যবহার করা হয় শব্দটি নির্গত হয়েছে আরবি শব্দ অসবা থেকে কোনো লক্ষ্যে আঘাত হানা বা কোনো লক্ষ্যকে সঠিকভাবে আঘাত করা কোরআন খুব কৌশলগত উপায়ে অন্য শব্দ কারিসা জাতীয় দুর্ঘটনা বা ট্র্যাজেডি বোঝানো হয় এই শব্দটা ব্যবহার করার পরিবর্তে মুসিবা শব্দটি ব্যবহার করেছে এই মুসিবা শব্দটি ব্যবহার করার মাধ্যমে কোরআন ইঙ্গিত করছে যে বিপদ আপদে আঘাত হানুক না কেন তা আসলে একটি লক্ষ্যে আঘাত হেনেছে তাই যে বিপদ ঘটুক না কেন তা আসলে অপ্রত্যাশিত কোনো ঘটনা নয় এই ঘটনাটি আমার সাথে কেন ঘটল এমন প্রশ্ন করা অর্থহীন কারণ এই ঘটনাটি আপনার সাথে ছিল আবার যদি প্রশ্ন করেন এখন কেন ঘটলো তোর হলো অন্য কোনো সময় এটি ঘটার কথা ছিল না তা আমাদের জীবনে যেসব বিপদ আপদ ঘটে তার জন্য কোরআনে এমনই একটি পরিভাষা ব্যবহার করা হয়েছে আর জীবন এ ধরনের মুসিবতে পরিপূর্ণ আল عزাদিল্লা বলিন لقد خلقنا الانسان في كبد নিসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে তাই এমন আসলে মানব জীবনের একটা অংশ প্রসঙ্গত এই সমস্ত মুসিবতের প্রকৃতি কেমন এক দিকে আমরা শুধু প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড় ভূমিকম্প আগ্নেয়গিরির অগ্নুৎপাত টর্নেডো বা কি নিও কথা বলছি না এগুলো বিপদ যেমন আল্লাহ সুবহানাহু হত তাআলা অন্যত্র বলছেন মা আমি মুসিবাতিন ফিল আরদ পৃথিবী এবং ব্যক্তিগতভাবে তোমাদের উপর কোনও বিপদ আসে না কিন্তু তা জগৎ সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে মানুষের জীবনে শুধু এই এক ধরনের বিপদই আসে না ভূমিকম্প যে শুধু কোনো দ্বীপে বা দেশে আঘাত তাই নয় আমাদের নিজেদের ভেতরেও ভূমিকম্প ঘটতে পারে ফি আংফুসি কুম তোমাদের নিজেদের ভিতরে স্বামী বা স্ত্রীর মাঝে বিশাল দুর্যোগ দেখা দিতে পারে ছেলে মেয়ে বা মাতা পিতার মাঝেও এই দুর্যোগ দেখা দিতে পারে অথবা এমন কারো মাঝে যে কঠিন কোনো পারিবারিক ঝামেলা জড়িয়ে আছেন এমন অনেক মানুষ আছেন যারা অর্থনৈতিক সমস্যায় জর্জরিত জড়িত অনেক মানুষ নানা ধরনের ভয়ঙ্কর মানসিক বা শারীরিক সমস্যা কথা মানুষের বিপদ এখানে যে আমি ফোকাস করতে চাই তা বিপদ মুসিবত মোকাবেলার ক্ষেত্রে আমাদের ভূমিকা আসলে কি আমরা যে আল্লাহর উপর বিশ্বাস করি তা বিপদ মোকাবেলায় কিভাবে আমাদেরকে সাহায্য করে একজন বিশ্বাসী হিসেবে বিপদ মুসিবতে পতিত হলে কেমন প্রতিক্রিয়া দেখাবো আর এটা আসলে নির্ভর করে আল্লাহর সাথে সম্পর্ক থাকা বলতে কি বোঝায় তার উপলব্ধির মাত্রার উপরে প্রথমে আমি যে বিষয়টা শেয়ার করতে চাই তা হলো দুই ধরনের খারাপ পরিস্থিতির পার্থক্য নিরূপণের ক্ষেত্রে কোরআন খুবই প্রজ্ঞার পরিচয় দিয়েছে এক ধরনের খারাপ পরিস্থিতি যেটা দেখতে খারাপ মনে হয় যা কিনা সম্পূর্ণরূপে আপনার নিয়ন্ত্রণের বাইরে এমন পরিস্থিতিতে আপনার কিছুই করার থাকে না যেমন আপনি বন্যায় আক্রান্ত হয়ে পড়েছেন আর এই বন্যা আপনি ঘটাননি আপনি জাস্ট ওই এলাকায় বসবাস করেন এটা এড়ানোর কোনো সুযোগ হয়নি অথবা আপনি সেখানে বেড়াতে গেছেন আর বন্যায় আটকা পড়েছেন আপনি জানতেন না যে এমন কিছু ঘটবে এই সম্পর্কে কোনো রিপোর্ট ছিল না তাই এই বিপদে আপনি নিজের কারণে পড়েননি এটা সম্পূর্ণ আল্লাহর পরিকল্পনা এখানে আপনার করার কিছুই নেই আর আপনি এর থেকে কোনোভাবে বেরো হতে পারতেন না এখন এটা এমন কারো বিপদে পড়ার থেকে সম্পূর্ণ ভিন্ন যে কিনা পত্রিকায় পড়েছে যে ঘূর্ণিঝড় আসছে দয়া করে শহর ছিল অন্যত্র আশ্রয় নিন সুনামি হতে পারে তখন সে বলল সমুদ্র সৈকত দেখার এটাই সেরা সময় এবং সে সমুদ্র সৈকতের দিকে চলে গেল তারপর তার খারাপ কিছু হলো এখন সে এমনটা বললে হবে না যে এটা আল্লাহর কদর আল্লাহর ইচ্ছার কারণেই আমি এই বিপদে পড়লাম না আপনি এমনটা বলতে পারেন না আর আল্লাহ এই ব্যাপারে খুবই পরিষ্কার তিনি সুহান তাআলা বলছেন ওয়ামা আসুম মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদি কুম তোমাদের উপর যেসব বিপদ আপদ পতিত হয় তা তোমাদের কর্মেরই ফল তুমি নিজেই নিজের উপর এটা আরোপ করেছ এখন শুধুমাত্র এভাবে চিন্তা করাটাও সমস্যাজনক কারণ যদি আপনি সিঁড়ি থেকে নামার সময় পিছলে পড়ে যান তখন ভাবতে শুরু করেন আমি নিশ্চয়ই কোনো পাপ করেছি তাই আল্লাহ আমাকে সিঁড়ি থেকে পরে যেতে দিয়েছেন এটা আল্লাহর নিকট থেকে কোনো একটা সংকেত আমি নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছি তাই আমার পা ভাঙার মাধ্যমে আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন আপনি নিজের মতো করে ঘটে যাওয়া ঘটনাগুলোকে বিশ্লেষণ করতে থাকেন আপনি অদৃশ্য কার্যকরণ কজ অ্যান্ড ইফেক্ট নিয়ে ভাবতে শুরু করেন আর এই ধরনের চিন্তা চরম পর্যায়ে চলে যেতে পারে তো এইখানে আমি যে বিষয়টিতে জোর দিতে চাই তা হলো আল্লাহর উপর বিশ্বাসীরা দুই ধরনের এক্সট্রিম পর্যায়ে চলে যেতে পারেন একটি এক্সট্রিম পর্যায়ে হলো সবকিছু আল্লাহর ইচ্ছায় ঘুরছে আমার এখানে করার কিছুই নেই যাই ঘটুক না কেন আপনি আমাকে দোষ দিতে পারেন না এটা আল্লাহর কদর মা আসাবকুম বিমসিবেতি ফবিইজনিলা আল্লাহ নির্দেশ ব্যতিরেকে কোনো বিপদ আসে না তিনি সুরাত ত্বাগাবুন এই কথা বলেই দিয়েছেন তিনি সরাসরি কথা বলেছেন এটা আল্লাহর অনুমতিতেই ঘটে আল্লাহর পরিকল্পনা এমনই ছিল এখানে আমার করার কি আছে এখন কোন ছাত্র যদি কোনো পড়ালেখা না করে স্কুলের কোনো অ্যাসাইনমেন্ট জমা না দেয় তারপর পরীক্ষা ফেল করে এবং তার ফলে তাকে স্কুল থেকে বহিষ্কৃত হতে হয় আর যদি সে জবাবে বলে এটা আল্লাহর কদর আমার কি করার আছে আর দ্বিতীয় এক্সট্রিম পর্যায়টি হলো এমন অনেক বিশ্বাসী আছেন যারা সবকিছুর জন্য নিজেকে দোষ দেন আল্লাহ আমাকে এত সব বিপদে ফেলেছেন কারণ আমি খুবই খারাপ একজন মানুষ বিষয়টা নিজ থেকে না ঘটলেও অনেক সময় আশপাশের অজ্ঞ মানুষরা এমনকি পরিবার থেকেও হতে পারে তারা এসে আপনাকে বলে জানো কেন এটা ঘটলো কারণ তুমি একজন খারাপ কন্যা কেন এটা ঘটেছে জানো কারণ তুমি একজন খারাপ পুত্র কেন এটা ঘটলো কারণ তুমি তোমার শ্বশুরবাড়ির লোকজনের সাথে ভালো আচরণ করো না ট্রাক আমাকে আঘাত করেছে কারণ ট্রাক ড্রাইভার ট্রাফিক সিগনাল মানেনি আমি আমার স্ত্রী বা অন্য কারোর সাথে ঝগড়া করার কারণে এমনটি ঘটেনি এভাবে অন্য মানুষরা এসে আপনাকে বলবে অমুক অমুক কারণে আল্লাহ তোমাকে বিপদে ফেলেছেন অমুক কারণে আল্লাহ তোমাকে বিপদে ফেলেছেন মনে হয় যেন অদৃশ্য জগৎ থেকে তারা কোনো ইমেইল পেয়েছে যে অমুক অমুক কারণে এমনটি ঘটেছে কজ অ্যান্ড ইফেক্ট তো এইরকমের দুই ধরনের এক্সট্রিম চিন্তা পদ্ধতি আছে এখন কোরআন কি করে কোরআন সব কিছুর মতো এখানেও ভারসাম্য দান করে প্রসঙ্গত এই ভারসাম্যপূর্ণ উপলব্ধি যদি আপনার না থাকে জীবনের অনেক কিছুই তাহলে মেলাতে পারবেন না কোরআনের এই কথায় আলা বিদিক্রিল্লাহ তাতমা ইন্নুল কুলুব আল্লাহ জিকির দ্বারা অন্তঃসমূহ শান্তি লাভ করে এটা অন্য একটা অর্থ দান করে প্রকৃতপক্ষে আল্লাহর তথা জিকরুল্লাহ হলো আল্লাহর কিতাব আর আল্লাহর কিতাব তাই আমি যুক্তি দেখাবো আপনি যদি জীবনের সমস্যাগুলোকে কোরআনের আলোকে বুঝতে ব্যর্থ হন তাহলে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করা সত্ত্বেও আপনার অন্তরে প্রশান্তি পাবেন না আপনি যদি আন্তরিক হন ইনশাল্লাহ প্রশান্তি পাবেন কিন্তু এখানে উদ্দেশ্য হলো এই ব্যাপারটা সঠিকভাবে উপলব্ধি করা যে আল্লাহ কিভাবে আমাদের সাথে আচরণ করেন তাই আমি এই সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই এখন নিজেকে দোষ দেওয়ার ক্ষেত্রে কোন জায়গায় আমরা দাগ টানব কিভাবে বুঝবো যে এটা আল্লাহর পক্ষ থেকে আর এটা আমার দোষ এই দাগটা আপনি কোথায় টানবেন বস্তুগত জগতে এটা বোঝা খুবই সহজ বস্তুগত জগৎ বলতে আমি কি বোঝাচ্ছি যেমন আমার গাড়িতে যদি আমি গ্যাসোলিন দেওয়ার পরিবর্তে পানি দেই তারপর এটা না চলে তখন পরিষ্কারভাবে আমি বলতে পারি না যে এটা আল্লাহর পরিকল্পনা অথবা আপনি যদি জাঙ্ক ফুড খেতে থাকেন মিষ্টি জাতীয় খাবার সবসময় খেতে থাকেন তারপর পঁয়তাল্লিশ বছর বয়সে ডায়াবেটিসে আক্রান্ত হন তখন আপনি বলতে পারেন না ইয়া আল্লাহ আমি কি বিপদে পড়ে গেলাম এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা না এটা আপনার মন্দ খাদ্যাভ্যাসের পরীক্ষা আপনি শশা না রোল খেতেন বা এরকম যাই খেতেন না কেন আপনি জাঙ্ক ফুড খেতেন তাই এমনটা ঘটেছে সুতরাং বস্তুগত জগতে কমন সেন্স দিয়ে সবাই কারণ এবং ফলাফল বুঝতে পারে নৈতিক জগতে আপনি সালাত মিস করলেন কারণ দেরিতে ঘুম থেকে জেগেছেন ফজর নামাজ পড়তে পারেননি এখন দেরিতে পড়েছেন একই দিনে আপনার একটা চাকরির ইন্টারভিউ ছিল ইন্টারভিউ ভালো হয়নি তখন আপনি ভাবতে থাকলেন এমনটি ঘটেছে কারণ আমি সালাত মিস করেছি এখন এর উত্তর হল সালাত মিস করার কারণে এমনটি হতে পারে আবার নাও হতে পারে নিশ্চিত করে জানার কোনো উপায় নেই আপনি বা অন্য কারো পক্ষে এর আসল কারণ জানা কখনোই সম্ভব না কিন্তু যে জিনিসটি আপনাকে সাহায্য করবে তাহলে আল্লাহ বলছেন আমি আমার বান্দার নিকট তেমন যেমনটি সে আমার সম্পর্কে ধারণা করে আপনি যদি ধারণা করেন নামাজ মিস করার কারণে আল্লাহ আপনার উপর প্রতিশোধ নিয়েছেন তাহলে আপনার নিকট আল্লাহ তেমনই কিন্তু আপনি যদি এভাবে চিন্তা করেন যে আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি ইন্টারভিউতে ভালো উত্তর দিয়েছি এটা সম্ভবত আমার জন্য ভালো চাকরি নয় যদি ভালো চাকরি হতো তাহলে আল্লাহ আমার জন্য এর ব্যবস্থা করে দিতেন এখন আপনার যদি এই দৃষ্টিভঙ্গি থাকে তাহলে আপনার সকল ভুল ত্রুটি সত্ত্বেও আল্লাহ আপনার করতে তেমনই আমাদের দায়িত্ব হলো যখন আমরা ভুল করি তখন ইস্তেকফার করা আল্লাহর প্রতিশোধের জন্য অপেক্ষা করা আমাদের কাজ নয় ব্যাপারটা বুঝতে চেষ্টা করুন আমাদের কাজ এটা নয় যে ও আমি তো পাপ করে ফেলেছি এখন আল্লাহ কোন না কোনোভাবে আমাকে শাস্তি দিবেন এর জন্যই আল্লাহ বলছেন ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কসবাত আইদিকুম তোমাদের উপর যে সব বিপদাপদ পতিত হয় তা তোমাদের কর্মেরই ফল তোমরাই তোমাদের দুই হাতে এটা অর্জন করেছো তুমি নিজেই নিজের জন্য এটা ক্রয় করছো এমন কি আধ্যাত্মিক জগতেও আমাদের কর্মের কারণে আমাদের উপর বিভিন্ন বিপদাপদ পতিত হতে পারে যেমন আপনি যদি ক্রমাগত মাতা পিতার সাথে খারাপ আচরণ করতে থাকেন এবং আপনার উপর কোনো মুসিবত আরোপিত হয় এতে সম্ভবত কোনো কানেকশন রয়েছে এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ কি করেন ওয়াই আফু আন কাসির এবং তিনি তোমাদের গুণাহ ক্ষমা করে দেন বস্তুগত জগতে আপনি যদি দুই তলার ছাদ থেকে লাভ দেন ফলাফল ভোগ করতে হবে আল্লাহ বলবেন না যে এইবার আমি তোমার পা ভাঙ্গ না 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 যা ঘটার তা ঘটবে আগুনে যদি হাত রাখেন তা পোড়া যাবেই আল্লাহ বলবেন না যে তুমি তো আজকে ফজর নামাজ পড়েছো তোমার হাত পুরবে না এমনটা ঘটবে না কিন্তু যখন আধ্যাত্মিক জগতের কথা আসে তিনি বলছেন তিনি সাথে সাথেই প্রতিশোধ নেন না আল্লাহ আমাদের সাথে আচরণ করেন এই ব্যাপারটা আমাদের মনের নিতে হবে মাঝে যে কারণে আমি আজ এই আলোচনার সূত্রপাত করলাম তা হলো আমাদের উম্মায় প্রতিদিন যে আধ্যাত্মিক অপরাধটি সংঘটিত হয় তা হয় একজন স্নেহের মানুষের হাতে অন্য একজন স্নেহের মানুষের পিতামাতা মাতা স্বামী স্ত্রী কখনো কখনো আমরা আমাদের স্নেহের মানুষদের সবচেয়ে জঘন্য কথাটা বলে বসি মাঝে মাঝে আমরা সেসব কথা বলে আল্লাহর নামে তুমি যা করছো তার জন্য আল্লাহ তোমাকে শাস্তি দেবেন একদিন তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে তুমি যা করছো তা আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না মা তার সন্তান কেভাবে বলে স্ত্রী স্বামীকে বলে ভাই বোন একে অপরকে বলে মনে হয় যেন আল্লাহ কোনো রাগান্বিত অস্ত্র যে আপনি যে কোনো সময় প্রয়োগ করতে পারেন কারণ কারো উপরে আপনি অসন্তুষ্ট তাই আল্লাহ অবশ্যই তার উপর অসন্তুষ্ট এবং আপনি এভাবে আল্লাহকে ব্যবহার করতে পারেন এটা আমাদের স্থান নয় অনেক মানুষের ক্ষেত্রে তারা এই ধরনের কথা এত বেশিবার শুনেছে যে তারা আল্লাহ নিকট থেকে অনেক দূরে সরে গিয়েছে তারা তাদের প্রিয় মানুষগুলোর কাছ থেকে এমন কথা শুনেছে একটা শিশু তার মা বাবার কাছ থেকে এমন কথা সব সময় শুনে এসেছে নামাজ না পড়লে আল্লাহ তোমাকে শাস্তি দিবেন নামাজ না পড়লে আল্লাহ তোমাকে শাস্তি দেবেন এই বিস্কুট খাওয়ার কারণে আল্লাহ খুবই রাগান্বিত সব সময় আল্লাহ রাগ করবেন আল্লাহ রাগ করবেন আল্লাহ রাগ করবেন এই ছেলেটি যখন ষোলো সতেরো বছর বয়সে পৌঁছায় সে আল্লাহর সাথে তখন আর কোন সম্পর্ক রাখে না যখন সে শুনে আল্লাহ দয়ালু ক্ষমাশীল তার তখন কথা বিশ্বাস করতে কষ্ট হয় কারণ আল্লাহ সুফায়ন হওয়া তাল্লা সম্পর্কে এমন ধারণা নিয়ে সে বড় হয়নি তার কাছে মনে হয় প্রতিবার সে আল্লাহর কারণে সমস্যায় পতিত হয়েছে সমস্যায় পতিত হয়েছে তারপর এই পিতা বলেন আমরা তো এই ছেলেকে ছোটবেলা থেকেই ইসলাম শিখাচ্ছি আমি জানি না কেন সে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে কিন্তু কোন আল্লাহ সম্পর্কে আপনি তাকে শিক্ষা দিয়েছেন একজন রাগান্বিত আল্লাহ এমন আল্লাহ যিনি শুধু শাস্তি বলছেন তোমাদের শাস্তি দিয়ে আল্লাহ কি করবেন আল্লাহ নিজেই কথা বলছেন তোমাদের পিছনে লেগে আল্লাহ কি করবেন তাই মানুষ খারাপ পরিস্থিতিতে পড়লেই মনে করে আল্লাহ তাদের শাস্তি দিচ্ছেন আল্লাহ তাদের কষ্ট দিচ্ছেন তার এমন পরিস্থিতি আল্লাহ তৈরি করেছেন আল্লাহ তাদের কষ্ট দিচ্ছেন আমার এক কলিক আমাকে একটা কথা মনে করিয়ে দিয়েছিলেন মালয়েশিয়া আসার সময় কোথেকে হঠাৎ করে এমনটা আগে কখনো হয়নি আমার টনসিলে ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে এটা এমন ভাবে ফুলে গিয়েছিল যে আমার গলার অর্ধেকটা ব্লক হয়ে গিয়েছিল আমার কাছে মনে হয়েছিল একটি নাকের ছিদ্র বন্ধ হয়ে আমি যেন ডুবে যাচ্ছি আমি তখন আবুধাবি থেকে এখানে আসার মাঝপথে বিমানে ছিলাম বিমান থেকে নেমে দ্রুত একটা ক্লিনিকে গেলাম তারা বলল তোমাকে অমুক অমুক ভারী চিকিৎসা নিতে হবে এখানে আসার পর আমাকে অপারেশন করার পরামর্শ দেয়া হলো ভাবতে একদম কি হচ্ছে সব ডাক্তার বললো এমন ঘটনা একেবারেই ঘটে না ব্যাপারটা আসলেই অদ্ভুত আমার ত্রিশ বছরের ক্যারিয়ারে শুধু আরও একবার এমন ঘটনা দেখেছি তো আমি হাসপাতালের বেড়ে শুয়ে আছি আর অপারেশনের জন্য অপেক্ষা করছি তখন আমার এক কলিগ আমাকে মনে করিয়ে দিল যে এই মুহূর্তে তোমার জন্য এটাই শ্রেষ্ঠ জায়গা এই মুহূর্তে হাসপাতালের এই বিছানাই তোমার জন্য সর্বোত্তম জায়গা এটাই তোমার জন্য আল্লাহর পরিকল্পনা আমি ভাবতে লাগলাম আমাকে অমুক অমুক প্রোগ্রাম বাতিল করতে হবে অমুক অমুক জায়গায় যেতে পারবো না পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবো অমুক ক্যালেন্ডার অমুক মিটিং এর কি হবে এত দূর থেকে আসলাম প্রোগ্রামগুলো করার জন্য তারপর হঠাৎ করে আমার কলিগের এই কথা আমার সব কিছু শান্ত করে দিল হ্যাঁ এখানেই আমার থাকার কথা এর চেয়ে ভালো কোনো জায়গা হতে পারে না কারণ হাসপাতালে আসার পরিকল্পনাটি তো আমার নয় এটা আল্লাহ আজ্লাহর পরিকল্পনা আমাদের আল্লাহর এমন কাছাকাছি থাকতে হবে যে আল্লাহ যখনই আমাদের জন্য যে পরিকল্পনাই করেন না কেন আমাদের প্রতি তার ভালোবাসার কারণেই এমনটি করেন আল্লাহ আজ্লা তার বান্দাদের ভালোবাসেন তিনি তাদের জন্য সবচেয়ে ভালোটাই পছন্দ করেন আমরা আমাদের নিজেদের যতটা ভালোবাসতে পারি আল্লাহ আমাদের তার চেয়েও বেশি ভালোবাসেন আমরা নিজেদের যতটা যত্ন নিতে পারবো আল্লাহ তার চেয়েও বেশি যত্ন নিয়ে থাকেন আমরা যখন এই বিষয়টা ভুলে যাই তখন হেদায় হারিয়ে যায় একই বিষয়ে সুরে তাগা বাহু আল্লাহ নির্দেশ কোনো বিপদ আসে না এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস করে সেই বিপদের সময় কারণ আপনি তো এমনিতেই আল্লাহকে বিশ্বাস করেন যখন মুসিবতে পড়েন কেবল তখনই প্রশ্ন করতে শুরু করেন আল্লাহ কেন আমার সাথে এমনটি করছেন ঠিক সে সময়ের জন্য আল্লাহ মিম বিল্লাহ এই বাক্যটা ব্যবহার করেছেন যে কেউ সত্যিকার অর্থে আল্লাহকে বিশ্বাস করে হ্যাঁ আপনি সময় বলেন আল্লাহ রহমান আপনি কি আসলে অনুভব করেন আল্লাহ রহমান না এই মুহূর্তে তিনি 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 সম্ভবত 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 এই মুহূর্তে সেই যিনি প্রতিশোধ নিয়ে থাকেন এখন আল আর রহমান নন লক্ষ্য করেছেন যখন বিপদে পড়েন তখন আর রহমানের উপর আপনার ইমান হারিয়ে যায় আল্লাহ বলছেন সে সময় তুমি যদি আর রহমানের উপর ইমান রাখতে পারো তিনি নিজেকে তোমার নিকট আর রহমান হিসেবে উপস্থাপন করেছেন সেই মুহূর্তে তুমি যদি তা করতে পারো তাহলে আল্লাহ তোমাকে কি উপহার দিবেন এটাই আমার খুববার উপসংহার যে আল্লাহ আমাদের কি উপহার দিবেন আমি স্বাস্থ্য চাই অসুস্থতা থেকে সুস্থ হতে চাই আমি চাকরি চাই আমি টাকা চাই আমি উত্তম পারিবারিক অবস্থা চাই আমি বর্তমান অবস্থা এড়াতে চাই আমি চাই অন্য মানুষ যেন আমাকে কোনো কষ্ট না দেয় আমি চাই মানুষ যেন আমাকে নিয়ে কথা না বলে যেটাই হোক না কেন কিছু একটা আপনাকে খুব বিরক্ত করছে আপনি ভাবছেন ইস যদি এই সমস্যাটা পার করতে পারতাম জীবন মনে হয় প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যেত আমাদের সবারই জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে যা আমাদের শান্তিতে ঘুমাতে দেয় না আর আমরা ভাবতে থাকি ওহ ভাই যদি এই সমস্যাটা চলে যেত অনেক ভালো থাকতাম কিন্তু জানেন কি হয় যদি এই সমস্যাটা চলে যায় পরবর্তীতে আরেকটা এসে হাজির হয় আর যখন নতুন সমস্যা এসে দেখা দেয় আপনি ভাবেন পূর্বের সমস্যাটা আরও সহজ ছিল এটা তো অনেক বড় সমস্যা আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখতে পারেন আল্লাহ আপনাকে কি দিবেন তিনি আপনার সমস্যা শেষ করে দেন না এই পৃথিবীর জীবনে আপনি কখনো সমস্যা ছাড়া থাকতে পারবেন না যদি সমস্যা চলে যেত তাহলে ইয়াকুব আলাহ সাল্লামের জন্য আমাদের তুলনায় অনেক আগেই সেটা দূর হয়ে যেত যদি ইমান থাকার মানে হয় আপনার কোনো সমস্যা থাকবে না তাহলে মরিয়াম আলাহ সাল্লামের কোনো সমস্যা থাকা উচিত ছিল না রাসুল সাল্লু আলিয়া কোনো সমস্যা থাকার কথা ছিল না আল্লাহর কাছাকাছি মানুষদের জীবনই পড়লে আপনি দেখবেন তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ বড় বড় সমস্যা আর আপনি শুধু এই সমস্যাগুলোর কথাই পড়ছেন আপনি পড়ছেন তারা কিভাবে একটা সমস্যা থেকে আরেকটা সমস্যা জীবন অতিবাহিত করে গেছেন আল্লাহর একজন মহান রসুল ছিলেন ইসুব আলাহিসাল্লাম তার জীবনের দিকে তাকালে দেখবেন ছোটবেলা থেকেই তিনি সমস্যা এক্রান্ত ছিলেন তাহলে আমি এই প্রশ্নটি বারবার করছি আল্লাহ তাহলে আপনাকে কি দিচ্ছেন আপনার জীবনের অতি ভয়াবহ সমস্যার সময় যখন আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন এর বিনিময়ে আল্লাহর কাছ থেকে কি পাবেন যখন মানুষ আপনাকে বলতে থাকে আল্লাহ তোমাকে অপছন্দ করেন তাই তোমার জীবনে এসব ঘটছে বিপরীতে আপনিও ভাবতে শুরু করে দেন আল্লাহ মনে আমাকে শাস্তি দিচ্ছেন তাই আমার জীবনে সব বিপদ আপদ ঘটছে সেই মুহূর্তে যদি আপনি আল্লাহ সম্পর্কে সুধারণা পোষণ করতে পারেন আল্লাহর প্রতি ভালোবাসা নির্ভরতা এবং বন্ধন বজায় রাখতে পারেন যে না আল্লাহ আপনাকে কখনো ছেড়ে যাবেন না এর বিনিময়ে তিনি আপনাকে কি দেবেন তিনি সে লোকের হৃদয়কে পথ দেখান আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যদি আপনার সমস্যা চলে যায় যদি সে সমস্যাটা অর্থ সংক্রান্ত হয়ে থাকে এরপর অর্থ আসতে থাকে যদি এটা পারিবারিক সমস্যা হয়ে থাকে এবং সমস্যাটা দূর হয়ে যায় এই দুনিয়ার কোন অর্জনই সেই একটা গিফটের তুলনায় কোনো মূল্য বহন করে না আর সে একটি গিফট হল ইয়াহি কলবাহু তিনি সে লোকের হৃদয়কে পথ দেখান আপনার অন্তরে প্রশান্তি থাকবে জীবনে যাই ঘটুক না কেন আপনার মুখে তখন হাসি থাকবে তখন মানুষ আপনার দিকে তাকিয়ে বলবে আরে তুমি হাসছো কেন তুমি কিভাবে ঠিক আছো দেখো না তোমার কি অবস্থা হয়েছে আপনি তখন বলবেন হ্যাঁ সব ঠিক আছে যদি আপনি এই আচরণ রপ্ত করতে পারেন এমন অনেক মানুষ রয়েছে যাদের টাকার কোন অভাব নেই তারপরেও তারা ঘুমাতে পারে না আপনার কল্পনায় যেসব কিছু মানুষের জন্য নিয়ে আসার কথা তার তবু তাদের মানসিক শান্তি নেই তাদের নেই সেটা তারা নিজেদের উপর খুশি নয় বিভিন্ন রকম ড্রাগ এবং মদ পান করে বাস্তব দুনিয়া থেকে নিজেদের সরিয়ে রাখে তারা বাস্তবতার মুখোমুখি হতে পারে না অন্য মানুষরা তাদের ভিডিও দেখে বলে ওয়াও তাদের বাচ্চাদের দোলনাটা কি সুন্দর তাদের গাড়িটাও কি চমৎকার আমরাও এগুলো চাই ইয়া আলাই তালাহ ইয়া করুন ইস কারুনের যা আছে আমার যদি তা থাকতো বসের মতো জীবন পক্ষান্তরে আপনি যদি আল্লাহর দিকে ফিরেন তাহলে তিনি আপনাকে এমন কিছু দান করবেন যা কোনো টাকার অঙ্কে কেনা সম্ভব নয় খ্যাতি বা জনপ্রিয়তা যা আপনাকে দিতে পারবে না আর তা হল ইয়াহদিন কলবাহু তিনি আপনার হৃদয়কে পথ দেখাবেন এটাই ইমানের সর্বশ্রেষ্ঠ পুরস্কার এটাই হলো বিপদে পড়ার সর্বশ্রেষ্ঠ পুরস্কার এখন আলোচনার উপসংহারে এসে বলতে চাই মানুষ অনেক সময় বিভিন্ন সমস্যা আটকে পড়ে আপনি আটকে পড়েছেন আমি আটকে পড়েছি কখনো কখনো আমরা এখান থেকে মুক্তির কোনো উপায় দেখি না ওই পরিস্থিতিগুলো হলো আমাদের আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ উপহার দেওয়ার একটা উপায় ওই পরিস্থিতিগুলোতেই তিনি আমাদের অন্তরগুলোকে পথ প্রদর্শন করেন আমরা যদি কেবল সেই পরিস্থিতিগুলো ব্যবহার করে আল্লাহকে পেতে পারি আল্লাহর সাথে কথা বলতে পারি এর জন্য আপনাকে আরবি জানতে হবে না এর জন্য আপনাকে অনেক বেশি কোরআনও জানতে হবে না জাস্ট আল্লাহর দিকে প্রত্যাবর্তন করুন আর বলুন ইয়া আল্লাহ আপনি তো সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী ইয়া আল্লাহ আপনার মতো কেউ আমাকে ভালোবাসে না কেউ আমার প্রতি আপনার নয় এটা কখনোই সম্ভব নয় যে আপনি আন্তরিকতার সাথে আল্লাহ নিকট হেদায়ত কামনা করবেন আর তিনি আপনাকে ফিরিয়ে আপনি যদি কাছে একটা গাড়ি চান তিনি হয়তো আপনাকে তা নাও দিতে পারেন একটা বাড়ি চান তিনি হয়তো আপনাকে তা নাও দিতে পারেন আপনি যদি তার নিকট আপনার রোগ ভালো করে দেওয়ার জন্য দোয়া করেন হয়তো তিনি ভালো করবেন অথবা ভালো করবেন না কিন্তু একটি বিষয়ে নিশ্চিত তিনি আপনাকে দিবেন যদি আপনি আন্তরিকতার সাথে প্রার্থনা করেন আর তা হলো হেদায়ত তার সন্তুষ্টিপ্রাপ্ত বান্দাদের দলে চলার পথ গাইডেন্স তিনি আপনাকে এটা দেবেন আর যখন তিনি আপনাকে এটা দান করবেন তখন এমনিতেই অন্য সব সমস্যার সমাধান হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে সেসব মানুষদের অন্তর্ভুক্ত করুন যার সত্যিকার অর্থে তার নিকট হেদায়ত চায় আর আমাদের জীবনের সকল সমস্যাগুলোকে তার কাছাকাছি হওয়ার মাধ্যমে পরিণত করুন যেন তার নিকট থেকে আমরা হেদায়ত পেতে পারি